আজকের এই সংবাদ সম্মেলন। আমি সিলেট জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের এডহক কমিটির সদস্য সচিব আব্দুল আজিম। আপনারা সাংবাদিক ভাইদের সামনে আমাদের কিছু বক্তব্য তুলে ধরতে চাচ্ছি। আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট সিলেট জেলা প্রশাসক কাপ টুর্নামেন্টের আজকের কিছু বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলা প্রসঙ্গে সিলেট জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে খেলার শৃঙ্খলার স্বার্থে, ফুটবল খেলার শৃঙ্খলার স্বার্থে আমরা কিছু প্লেয়ারদেরকে ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তাদেরকে বয়কট বা অবাঞ্ছিত ঘোষণা করব এবং তাদেরকে শাস্তিস্বরূপ আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সনদপ্রাপ্ত কোনো রেফারি, যাদের নাম আমরা আপনাদের সামনে উপস্থাপন করব, তারা বাংলাদেশের কোনো মাঠে তারা ফুটবল খেলতে পারবে না এবং তারা যদি কোনো টিমে তাদেরকে আওতাভুক্ত করে, তাহলে সেই ম্যাচ আমরা রেফারিরা পরিচালনা করব না। কমপক্ষে 4 বছর পর্যন্ত আমাদের এই নির্দেশনা বলবৎ থাকবে। যাদের নাম ঘোষণা করা হবে, লিখিত বক্তব্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ন্যাশনাল রেফারি হুসাইন আহমদ হাসান আপনাদের সামনে লিখিত বক্তব্য তুলে ধরবেন। ধন্যবাদ সাংবাদিক বৃন্দ।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত রেফারি এবং শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে গতকাল 31/8/2025 তারিখ রবিবার সিলেট জেলা প্রশাসক আন্তঃ উপজেলা gold cup football টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ সুষ্ঠুভাবে পরিচালনার পরেও ম্যাচের শেষ বাঁশি বাজানোর সাথে সাথে বিশ্বনাথ উপজেলা দলের ডিফেন্ডার জগলুর নির্দেশে 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় জাকির, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় শামসুদ্দিন, 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় অন্তর, 15 নং জার্সিধারী খেলোয়াড় মায়াদুল, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় হাফিজুর, 13 নং জার্সিধারী খেলোয়াড় রুমেল ও 3 নং জার্সিধারী খেলোয়াড় তাসিম রেফারিদ্বয়কে এলোপাতাড়ি মাঠের মধ্যে এলোপাতাড়ি কিল ঘুষি মেরে শারীরিকভাবে লাঞ্ছিত ও নির্যাতন করে মারাত্মক জখম করে। রেফারিদ্বয় সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। এছাড়া 21/8/2025 তারিখে এই খেলার প্রথম রাউন্ডের 6 নম্বর ম্যাচে গোয়াইনঘাট বনাম উসমানীনগর মধ্যকার খেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পরেও শেষ বাঁশি বাজার সাথে সাথে বিজিত দল গোয়াইনঘাট উপজেলা দলের 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় শরীফ, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাইম এবং 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় বিপ্লব ম্যাচের রেফারিদের ঘিরে ধরে এবং তাদের গায়ে হাত দেয়, গালিগালাজ করে এবং রেফারিকে কিল ঘুষি মারে, যা ফুটবল আইনের শৃঙ্খলা পরিপন্থী। এছাড়া গত 25/8/2025 তারিখে নবীগঞ্জ উপজেলার ইনাতগঞ্জ মাঠে একটি ফাইনাল খেলায় শেষ বাঁশি বাজানোর সাথে সাথে বিজিত দল সহকারী রেফারি আসাব আলী ভাইকে আক্রমণ করে, শারীরিকভাবে লাঞ্ছিত করে, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। ইদানিং আমরা লক্ষ্য করছি স্টেডিয়াম এবং স্টেডিয়ামের বাহিরে বিজিত দল খেলা শেষ হওয়ার পরে রেফারিকে আক্রমণ করে এবং কিছু কিছু খেলোয়াড় এসব ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত। এ সকল ঘটনা পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে উপরোক্ত দোষী খেলোয়াড়রা যে ম্যাচ খেলবে, সিলেট বিভাগের বা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আওতাধীন কোনো রেফারি তাদের ম্যাচ পরিচালনা হতে বিরত থাকবে। পাশাপাশি আমরা যারা বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট বা খেলায় টিম গঠন করি, আপনারা টিম গঠন করেন, আপনারা এই দোষী খেলোয়াড়দের বয়কট করে ভদ্র ও ভালো খেলোয়াড়দের দলে অন্তর্ভুক্ত করে টুর্নামেন্টের সুনাম ও সৌন্দর্য বৃদ্ধি করবেন। আমরা মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। বড় কোনো ভুল পরিলক্ষিত হলে যথাযথ কর্তৃপক্ষের নিকট অভিযোগ দিতে পারেন, কিন্তু গায়ে হাত দেওয়া বা নির্যাতন করা ফুটবল খেলার মধ্যে পড়ে না, যা ফৌজদারি অপরাধ। তাই আসুন, ফুটবলের স্বার্থে হীন মানসিকতা পরিত্যাগ করে যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে নেশামুক্ত সমাজ গঠনে সবাই এগিয়ে আসি। পাশাপাশি অনেক খেলোয়াড় ও কর্মকর্তা রয়েছেন যারা রেফারিদের এবং টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে সহযোগিতা করেন, তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য আমি এখানে শেষ করছি। এখন শেষ কিছু কথা বলে সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সদস্য সচিব মহোদয়। আমি হুসাইন আহমেদ হাসান, বাংলাদেশ সিলেট জেলা ফুটবল রেফারিজ অ্যাসোসিয়েশনের সদস্য। আর আমাদের প্লেয়ারদের নাম আবারও ঘোষণা করবেন আমাদের সদস্য সচিব মহোদয়। আমি একবার ঘোষণা করছি।
বিশ্বনাথ টিমের খেলোয়াড় হচ্ছেন শামসুদ্দিন, তাসিম, জাকির, হাফিজুর, সুহাগ হোসেন অন্তর, রুমেল, মাহেদুর ও জগলু। আটজন হচ্ছেন বিশ্বনাথ দলের। গোয়াইনঘাট দলের তিনজন, নাইম, বিপ্লব, শরীফ। কমপক্ষে 4 বছর পর্যন্ত আমরা রেফারিবৃন্দ, ফুটবল ফেডারেশন রেফারি হল, আমরা তাদেরকে খেলার মাঠে তাদের খেলা আমরা পরিচালনা করব না। এটাই আমাদের রেফারি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন রেফারি বা আমাদের সিলেট জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত।
আমার একটা প্রশ্ন ছিল। জি। আপনারা যে খেলোয়াড়দেরকে বয়কটের যে আহ্বান যেটা ঘোষণা করলেন, যদি আপনাদের কোনো রেফারি যদি এখানে যদি ইনভলভ বা খেলা পরিচালনা করে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, সেটা একটু বলুন।
হ্যাঁ, যদি কোনো রেফারি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন আওতাভুক্ত কোনো রেফারি কোনো ম্যাচ পরিচালনা করে, এই আমরা যাদেরকে বয়কট করছি, এই প্লেয়ারদের খেলা পরিচালনা করলে আমাদের রেফারি আইন রয়েছে, আমাদের শৃঙ্খলা কমিটি রয়েছে, আমরা শৃঙ্খলা কমিটি অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এমনকি তার সনদও বাতিল হতে পারে। ধন্যবাদ সবাইকে। আপনারা সাংবাদিকবৃন্দ অনেক কষ্ট করে এসেছেন আমাদেরকে সহযোগিতা করার জন্য, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।